নিজের এলাকা, কি বলবো আর, গাইবান্ধা তো, আমিও তো গাইবান্ধার মানুষ, আমি রায়হানুল ইসলাম। আমার মতো অসংখ্য অজস্র গাইবান্ধার মধ্যে আলেম জন্মাইছে। কিন্তু ভাইরা আমার, দুঃখজনক বিষয়, আমরা ঢাকা থেকে বক্তা নিয়ে আসি কত টাকা দিয়ে জানেন? এক লক্ষ, দেড় লক্ষ, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা দিয়ে। আপনাদের এলাকার মধ্যে দেখতেছেন না আপনারা বক্তা আছে না নাই? তাদেরকে মূল্য নাই? যে টাকা দিয়ে আপনার বক্তা নিয়ে আসবেন ঢাকা থেকে, আমি তো মনে করি আপনার গাইবান্ধার মধ্যে যে বক্তা আছে তাদেরকে দিয়ে যদি আপনি মাহফিল পরিচালনা করতে চান, তাদেরকে দিয়েই করেন, ইনশাল্লাহ তাদের থেকে ঢাকার বক্তা, বগুড়ার বক্তা, সাতক্ষীরার বক্তার থেকে ভালো হবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আজকের মাহফিলটার মধ্যে খুব ভালো লাগছে। আমি প্রায় মাহফিলের মধ্যেই সবার শেষে উঠায় দেয়, রাখে প্রধান বক্তা, প্রধান বক্তা আসলে প্রথমে রাখে না ভাই, দুঃখজনক বিষয়। রাখে কখন জানেন? একদম শেষে।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. سورة يوسف بداري حكمة لقمان ما قارئ قرآن باري أيه دل شاد مان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
বিশেষ করে এই মাহফিলটা আজকে আমি যতটুকু এসে শুনলাম, মাহফিলটা খুব দ্রুত গতিতে শেষ হয়ে যাবে। তার কারণ বেশি সময় লিঙ্গার করবে করবে না মনে হয়, বেশি সময় লিঙ্গার করবে না। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাচ্ছি, সর্বপ্রথম আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়া আমার পক্ষ থেকে সবাইকে দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামের আওয়াজ একটু কম হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আসেন নাই ভাইরা আমার? খাওয়া দাওয়া হয়নি? আজকে কি আছে বলেন তো? খিচুড়ি আছে। তাহলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আপনারা সবাই কেমন আছেন? আমাকেও প্রশ্ন করলেন আমি কেমন আছি। এই কনকনা শীতের মধ্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই কোরআনের একটা জান্নাতের টুকরায় বসার ব্যবস্থা করে দিলেন, সেই মাবুদের দরবারে শুকর গুজার হচ্ছি। আমি ভালো আছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, রাসূল আকরাম, নবী মুকাররম জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা,
যেখানেই কোরআনে কারিমের কোনো আলোচনা করা হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা রাতের বেলায় কোরআনে কারিমের আলোচনা শোনার জন্য কোরআনের ময়দানের মধ্যে বসে পড়ে যায়, এই কোরআনের ময়দানে বসে পড়ানোর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন এক হাজার নফল নামাজের সমান সব তার আমলনামায় দিয়ে দিই। বলি সুবহানাল্লাহ।